প্রিয় ভিউয়ার্স, প্রিয় নতুন প্রজন্ম, তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এটি এক প্রকার পাটের গাছ, আমরা বলি এটাকে মেস্তা পাট। অনেকে হয়তো চেনবা না, এই জন্য এই ভিডিওটি করার উদ্দেশ্য। মেস্তা পাটের শাক খাওয়া যায় না সাধারণত, পাটই এই গুণগত মান থেকে চার নম্বরে। এর চেয়ে একটু উন্নত যেটা আমরা বলি এটা, এই যে দেখা যাইতেছে তিতা পাটের পাতা, বা এর নাম হলো সুতপাট। এর আঁশ গুণত গুণগত মান বিবেচনায় দ্বিতীয় স্থান অধিকার করেছে সুতপাট বা তিতা পাটের শাক। ডাল দিয়া পাকালে পাটের শাক খুবই মজা। মিঠা পাটের পাতা সেও ভালো। মিঠা পাটের পাতা, পাতাটা তিতা না, এই জন্য মিঠা পাট বলা হয়। মিঠা মিঠা পা পাতে পাতায় যে এটা ভাজি করে খাওয়া যায়, নারিকেল দিয়ে ভাজি করলে খুবই সুস্বাদু। তা এই পুকুরের পাড়ে আছে। তারপর পাটের এই পাটকে সাধারণত আমরা স্থানীয়ভাবে বলি সাতনালা পাট। সাতনালা পাট কেন হয়েছে সঠিক তথ্য আমার কাছে নাই, তবে এর বইয়ের ভাষা হইল বগি পাট। বগি পাট হইল পাটের আঁশের গুণগত মান থেকে ভালোর দিকে হইল দুই নম্বরে। আর এর চেয়েও ভালো একটা পাট আছে যেটাকে আমরা বলি শন পাট। এই শন পাটটা হইলে সবচেয়ে শক্ত এবং গুণগত মান দিয়ে গুণগত মান বিবেচনা করে শন পাটটা হইল প্রথম স্থান অধিকার করেছে। এটা সাধারণত চর অঞ্চলে বেশি হয়। চর অঞ্চলে শরিকল, তারপর মুলাদি, এইসব এরিয়া আমি দেখছি। পাটা সাইজে পাঁচ ছয় ফুট লম্বা হয় এবং খুব ঘন করে বুনতে হয়। এর আঁশ ছড়িয়ে বাজারজাত করতে হয়। এটারও শাক খাওয়া যায় না। এই তিতা পাট বা সুতপাট, মেস্তা পাট, বগি বা সাতনালা বা মিঠা পাট আর সুতপাট, এই চার প্রকারের পাট। তারপর মেস্তা পাটের মধ্যেও প্রজাতি ভেদে দুই ধরনের পাট দেখা যায়।
তবে এটা চাষ খুব কম, বর্তমানে পাটের চাষ তো কমই হয়, কিন্তু সাতনালা পাট বা বগি পাটের চাষ ব্যাপকভাবে এখনও প্রচলিত আছে। আমাদের চট, ছালা বস্তা যা বলি, রোপ, রশি, এগুলা এই পাটের আঁশ দিয়েই তৈরি করা হয়।